মন খারাপের চোটে টিভির সামনে বসতে পারছেন না Haragauri Pice Hotel ধারাবাহিকের রাহুল। 2022-এর 18ই আগস্ট থেকে স্টার জলসায় শুরু হয়েছিল Haragauri Pice Hotel সিরিয়ালটি। দিন তিনেক আগে এই ধারাবাহিকের শঙ্কর চরিত্র ওরফে রাহুল মজুমদারের পথ চলা শেষ। শুটিং নেই, কাজে যাওয়ার তাড়াও নেই, দিন কাটছে কি করে নায়কের? এই বিষয়ে তিনি একটি সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, ওই ধারাবাহিক ছাড়ার পর অন্য একটি চ্যানেলে কাজের কথা হয়েছে, তবে কিছু সমস্যার জন্য তিনি পিছিয়েছেন, তাই আপাতত বিশ্রামের ঘোরে। অভিনেতা বলেন, এখন আমার রোজই রবিবার, সকালে একটু বেলা করে উঠছি, তারপর জিম। প্রীতি অন্তঃসত্ত্বা, ওর 7 মাস চলছে, এখন একটু বেশি যত্নের প্রয়োজন, তাই ওকে সঙ্গ দেওয়ার চেষ্টা করছি। বাকি সময় বন্ধুদের সঙ্গে আড্ডা, ভালো ছবি, সিরিজ দেখা তো আছেই। রবিবার তিনি এক বন্ধুর বাড়ি গিয়েছিলেন, তারা একসঙ্গে মজা করতে করতে খেলা দেখবেন বলে। এর আগে হলে প্রীতি অর্থাৎ তার স্ত্রী থাকতেন সঙ্গে, তবে বর্তমানে শারীরিক অসুস্থতার কারণে তিনি ছিলেন না। তবে ধারাবাহিকের নতুন পর্ব দেখা নিয়ে কথা উঠলে তিনি বলেন, দেখছি না, দেখতে পারছি না, মন খারাপ লাগছে, তবে দেখব, আর দুটো দিন যাক। তিনি কিছু কথা দিয়ে শেষ করলেন, সেই কথাগুলি ঠিক এমন: ছবিতে ডাক পেয়েছি, খুব ভুল খবর। আমি আপাতত কাজ থেকে দূরে থাকব, চরিত্র থেকে বেরোব, তারপর ছোট পর্দা, সিরিজ, বড় পর্দা, যে মাধ্যম ডাকবে সাড়া দেব, তবে গল্প আর চরিত্র ভালো হওয়া চাই। আমি ততদিন পর্যন্ত অপেক্ষা করব। এই রকম আরও নতুন নতুন ভিডিও পেতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।